হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের দোয়ায় এবং তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি।
না আগে বস্তি দেখা বলে বস্তি দেখা।
কিন্তু মানে তোমাদেরকে বলতে চাই যে কীভাবে তোমরা Infinix Note thirty five G মোবাইলে মানে পাসওয়ার্ড লাগাবে বা পাসওয়ার্ড চেঞ্জ করবে, তো তোমাদেরকে সেটাই দেখাতে চাইছি আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। যারা যারা ভিডিও থেকে নতুন এসেছো তারা ভিডিওটাকে লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও তোমরা কি রিলেটেড ভিডিও চাইছো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদেরকে ভিডিওটা দেখাই কীভাবে তোমরা পাসওয়ার্ড চেঞ্জ করবে। তো প্রথমে তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদেরকে আগে সেটিংয়ে চলে আসতে হবে। সেটিংয়ে আসার পর ঠিক তোমাদের সামনে এভাবে চলে আসবে একটা ইন্টারফেস। তারপরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আসতে হবে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আসার পর তোমাদেরকে এখানে লক স্ক্রিন পাসওয়ার্ড, এখানে প্রথমে যে অপশানটা দেখা যাচ্ছে, তোমরা যদি পাসওয়ার্ড লক স্ক্রিনে লাগাতে চাও তাহলে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমরা যে পাসওয়ার্ডটা লাগাতে চাইছো, প্যাটার্ন লাগাবে, নাম্বার দিয়ে লাগাবে, আর ওই মানে নিজের নাম দিয়েও লাগাতে পারবে। তো আমি যেহেতু প্যাটার্ন লাগাবো, তো আমি তোমাকে সেই দেখাবো, প্যাটার্নটা দেখাই। তো আমাকে এখানে বলছে connect and last four dot, মানে চারটা ডট মিলিয়ে আর কি লকটা লাগাতে হবে। তো আমি তো তোমাদেরকে দেখানোর জন্য একটা সিম্পল লক রেখে দিচ্ছি, আমি এইভাবে দিলাম। তারপর দিয়ে এখানে একবার কনফার্ম করতে হবে, মানে হয়ে গেছে, আর একবার দিয়ে কনফার্ম করতে হবে। এই যে এইভাবে দিলাম, তারপরে কনফার্ম করে দিলাম। তারপরে এখানে কি বলছে, লক স্ক্রিন নোটিফিকেশন, তার মানে show notification center control, show notification bar hide control, don't show lock screen notification.
হ্যালো hello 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 hello.
তার মানে মানে প্রথমে এটা হচ্ছে যে নোটিফিকেশন বলছে এটাকে, তো ওখানে মানে লক স্ক্রিনে তুমি দেখতে চাইছো কি না, না দরকার নেই, লক স্ক্রিনে কোনো লক দেখতে চাইছি না, তো আমাদের এটাই অপশনে সেট করা থাকুক।
तीन तारीख तीन तारीख को जाएगा यार। आएगा नहीं, नहीं आएगा।
তারপরে আমরা ডান করে দেব। তো বন্ধুরা, যেমনটাকে দেখতেই পেলে আমি কিভাবে তোমাদেরকে দেখালাম লক চেঞ্জ করে তোমরা কিভাবে Infinix Note thirty five G মোবাইলে মানে লক লাগাবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাও এরপরে তোমরা ওই রকমের কি নিয়ে ভিডিও চাইছো, আমি সেই অনুযায়ী তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো। আর এটা আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও, তো তোমাদের সাপোর্টের খুব দরকার, তোমরা সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশেই থেকো। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।